হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। জগন্নাথ দেবের স্নানযাত্রার কৃষ্ণপ্রীতি ও শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আজ স্নানযাত্রায় কে কে জগন্নাথ দেবের অভিষেক করেছেন এবং কোথায় অভিষেক করেছেন জানাবেন। চলুন আমারটা শেয়ার করি। খুব সকালেই বাসায় জগন্নাথ দেবের অভিষেক কমপ্লিট করে আমরা বেরিয়ে যাই মেহেরনের উদ্দেশ্যে। মেহেরন গিয়েই আমরা সবার প্রথমে চলে যাই শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গান্ধর্বিকা গিরিধারী মন্দিরে। এই মন্দিরটি অনেক প্রাচীন। আমাদের গুরুবর্গরা যেমন শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজ এখানে পাঁচবার, শ্রীল সুভগ স্বামী গুরু মহারাজ বারো বার এবং ভক্তিচারু স্বামী গুরু মহারাজ সহ অনেক গুরু মহারাজ এখানে এসেছেন। এরপর আমরা চলে যাই জগন্নাথ বাড়িতে। আচ্ছা, আপনারা কি জানেন বাংলাদেশের আপনারা কি জানেন বাংলাদেশের সর্বপ্রথম শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজের দীক্ষা অনুষ্ঠান কোথায় অনুষ্ঠিত হয়? মেহেরনের এই জগন্নাথের নাট মন্দিরে সর্বপ্রথম বাংলাদেশে জয়পতাকা স্বামী গুরু মহারাজের দীক্ষা অনুষ্ঠান হয়। যাক, সেসব লীলা আপনাদের সাথে অন্য একদিন শেয়ার করব। আপাতত জগন্নাথ দেবের স্নান যাত্রার কথা বলি। এই জগন্নাথ প্রায় একশো বছরের পুরনো। এই জগন্নাথের কাছে যে যা মানত করে তাই পূর্ণ হয়। আপনারা খেয়াল করলে দেখতে পারবেন জগন্নাথ দেবের অদ্ভুত কারুকার্য। সাধারণত জগন্নাথের হাত দুটো একটু সামনের দিকে উঁচু হয়, কিন্তু এই জগন্নাথের হাত দুটো একটু নিচু। স্বপ্নাদেশের মাধ্যমে এই জগন্নাথ প্রকাশিত হয়েছে। আজ এই পুণ্যতিথিতে আমারও স্নানযাত্রায় জগন্নাথকে স্নান করানোর সৌভাগ্য হয়েছে। আজ অনেক ভক্তের সমাগম হয়েছে, অনেক সিনিয়র ভক্তরা এখানে উপস্থিত ছিলেন। সবাই খুব আনন্দ সহকারে জগন্নাথ দেবের স্নানযাত্রায় অংশগ্রহণ করছিলেন এবং বিভিন্ন সেবাদান করছিলেন। আমার শ্বশুরমশাইয়ের তো মেহেরন যাওয়ার কথা ছিল না, কিন্তু জগন্নাথের অশেষ কৃপায় সেখানে গিয়ে সেবা করার সুযোগ লাভ করে। আর ইনি হচ্ছেন আমার শ্বশুরের মামা, যাকে কৃষ্ণদাস সাধু নামে সবাই চেনে, যিনি বাংলাদেশের প্রথম সারির ভক্ত এবং যার অবদান বলে শেষ করা যাবে না। ওনার হাতে হাজার হাজার ভক্ত তৈরি হয়েছে। বাংলাদেশে প্রচারের শুরুতে গুরুবর্গদের সাথে ধাম উদ্ধার, মন্দির নির্মাণ, ভক্ত তৈরি সহ বিভিন্ন ধরনের সেবা কার্যে যুক্ত ছিলেন। অভিষেক শেষ করে আমরা বেরিয়ে যাই আমাদের দ্বিতীয় ডেস্টিনেশনে। যাওয়ার আগে আমরা নারায়ণপুর যাই। আপনারা এখন যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটি প্রহ্লাদ কৃষ্ণ প্রভুর শ্বশুরালয়। এখানে মোট পনেরোটি ভক্ত ফ্যামিলি রয়েছে। ভগবানকে প্রণাম করে আমরা বেরিয়ে আসি। নদী পার হয়ে চর পাথালিয়া মাছুয়াখাল গ্রামে এসে পৌঁছাই। এসেই দেখছি প্রসাদ রান্না হচ্ছে, তাও খিচুড়ি প্রসাদ। আমরা ধারণা করতে পারিনি এখানে এত ভক্তের সমাগম হবে। এই প্রথমবার আমি এই এলাকাতে এসেছি। আমার তো বেশ ভালো লাগছে, কেননা এখানে থাকা আমার পিসি শাশুড়িরা আমাকে এত পরিমাণে আদর যত্ন করেছে বলে শেষ করা যাবে না। ভক্তরা বিভিন্ন প্রসাদের স্টল দিয়েছে। পুরো মাঠ জুড়েই মেলা বসেছিল।
আমরা এখানে এসেও অভিষেক করাই, এরপর চলে যাই প্রসাদ পেতে। প্রসাদ পাওয়া শেষ করে আমরা আবার ঘাটের দিকে চলে আসি। আসার সময় দেখতে পাই সব ভক্তরা যে যেখানে পাচ্ছে সেখানে বসে প্রসাদ পাচ্ছে। এই তো এভাবেই আজকে আমাদের দিনটি পার হলো। কেমন লাগলো ভিডিওটি জানাবেন। হরে কৃষ্ণ।